আজমির ভারতের প্রাচীন এই শহরেই শুয়ে আছেন প্রখ্যাত আউলিয়া গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই। তার এই মাজার জিয়ারত করতে প্রতিদিন হাজার হাজার মানুষ পৃথিবীর নানা প্রান্ত থেকে ছুটে আসেন। বাংলাদেশ এবং কলকাতা থেকেও হাজারো মানুষ প্রতিনিয়ত ছুটে যায় সেখানে। জিয়ারত করার ইচ্ছে রয়েছে আরও অসংখ্য মানুষের, কিন্তু অনেকেরই ধারণাই নেই যে আজমিরে যেতে কত টাকা খরচ হবে, কিভাবে সহজে যাওয়া যায়, কিংবা কিভাবে গেলে সবচেয়ে কম পয়সা খরচ করে আবার ঘুরে আসা যাবে। আজকের ভিডিওতে সেই ধারণা দেওয়ারই চেষ্টা করব। হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশ থেকে আপনি বিমানে সরাসরি আজমির যেতে পারবেন না, এমনকি কলকাতা থেকেও কলকাতা আজমির রুটে সরাসরি বিমান যোগাযোগ নেই। তাই খুব সহজ উপায় হলো বাংলাদেশ থেকে সবার আগে আপনাকে বাস অথবা ট্রেনে চেপে আসতে হবে কলকাতায়। এরপর সেখান থেকে ট্রেনে করে সরাসরি খুব সহজেই পৌঁছে যেতে পারবেন আজমির। ঢাকা থেকে কলকাতায় আসার বাস ভাড়া আঠারোশো থেকে দুই হাজার টাকার মতো লাগবে, সঙ্গে এক হাজার টাকার ট্রাভেল ট্যাক্স, মানে মোটামুটি তিন হাজার টাকা খরচ করেই আপনি সড়ক পথে ঢাকা থেকে কলকাতায় যেতে পারবেন। আর ট্রেনে খরচ হবে তিন থেকে সাড়ে চার হাজার টাকার মতো। তবে খরচ যদি আরও কমাতে চান তাহলে আপনি যেভাবে ইচ্ছে সেভাবে আগে বেনাপোল চলে যাবেন, পায়ে হেঁটে, সাইকেল কিংবা মোটরসাইকেল কিংবা যেভাবে ইচ্ছে সেভাবে। এরপর বেনাপোল পোর্টের নির্ধারিত ব্যাংকে ট্রাভেল ট্যাক্স জমা দিয়ে ইমিগ্রেশন শেষ করবেন। তারপর ভারতের অংশে এসে মাত্র পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে সোজা চলে যাবেন পাশের বনগাঁ রেলওয়ে স্টেশনে। সেখান থেকে খানিক বাদে বাদেই পেয়ে যাবেন কলকাতাগামী অসংখ্য ট্রেন। বনগাঁ থেকে কলকাতার ভাড়া জনপ্রতি মাত্র কুড়ি রুপি, অর্থাৎ এক্ষেত্রে আপনার কলকাতায় পৌঁছাতে খরচ হবে ট্রাভেল ট্যাক্স সহ মোটামুটি এগারোশো টাকার মতো। কলকাতা থেকে আজমিরগামী বেশ কয়েকটি ট্রেন রয়েছে, তবে সবচেয়ে ভালো ট্রেন বারো হাজার নয়শো সাতাশি শিয়ালদা আজমির সুপারফাস্ট এক্সপ্রেস। ট্রেনটি শিয়ালদা থেকে প্রতিদিন রাত দশটা পঞ্চান্ন মিনিটে ছেড়ে যায়। তাই কলকাতায় পৌঁছানোর পর আপনি চাইলে হোটেলে স্টে করতে পারেন, অথবা হোটেলে থাকতে না চাইলে সরাসরি শিয়ালদা রেলওয়ে স্টেশনে চলে যাবেন। এই রেলওয়ে স্টেশনে খুব ভালো মানের শীততাপ নিয়ন্ত্রিত ওয়েটিং রুম আছে, যেখানে প্রথম ঘন্টার জন্য দুইশো রুপি এবং পরের প্রতি ঘন্টার জন্য পঞ্চাশ রুপি ফি দিয়ে আপনি আপনার ট্রেন ছাড়ার আগ পর্যন্ত থাকতে পারবেন।
এই ট্রেনে কলকাতা থেকে আজমির জংশন স্টেশনে পৌঁছতে সময় লাগবে মোটামুটি আটাশ থেকে তিরিশ ঘন্টার মতো। এক্ষেত্রে নন এসি স্লিপারের ভাড়া পড়বে মাত্র ছয়শো নব্বই রুপি। এছাড়া থ্রি টিয়ার এসির ভাড়া পড়বে আঠারোশো পাঁচ রুপি আর টু টিয়ার এসির ভাড়া পড়বে পঁচিশশো পঁচানব্বই রুপি। আর এই ট্রেনে আপনি আজমির পৌঁছাবেন মোটামুটি ভোরের দিকে অথবা ভোরের কিছু সময় আগে। আজমির জংশন স্টেশনে নেমে স্টেশনের সাথেই মেন রাস্তা লাগোয়া তালিদা স্কোয়ার নামের একটি বহুতল ভবনে স্মার্ট ইন্টারন্যাশনাল নামের হোটেল পাবেন, সেখানে উঠতে পারেন। হোটেলটির মান খুবই ভালো এবং ফ্যামিলি হোটেল। এই হোটেলের ছাদে রয়েছে খাবারের একটি চমৎকার রেস্টুরেন্ট। এখানকার খাবার এবং থাকার পরিবেশ দুটোই চমৎকার।
পুরো আজমির দেখা যাচ্ছে এখান থেকে, মানে বিশাল বিশাল পাহাড়, বাড়ি, পাহাড়ের পাদদেশে হাজার হাজার বাড়ি, ফ্লাইওভার এবং মানে অসম্ভব শীতল বাতাস, একেবারে হৃদয়টা ছুঁয়ে দিচ্ছে। রাজস্থানে তো এমনি অনেক গরম, তো এইরকম একটা শীতল পরিবেশ, সুন্দর লোকেশন, তারপরে অসম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন একটা রুচিসম্মত হোটেল পাওয়া খুব মুশকিল।
এখান থেকে পুরো আজমির শহর দেখা যায়, আর জানালা খুললেই দেখতে পাবেন সূর্যোদয় কিংবা আজমির জংশনে আসা যাওয়া ট্রেন। এখানে আপনার প্রতিদিন থাকতে খরচ হবে সতেরোশো থেকে আড়াই হাজার রুপির মতো। আর আপনি যদি আরও কম টাকায় আজমিরে স্টে করতে চান তাহলে আপনাকে সোজা চলে যেতে হবে হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের মাজারের ওখানে। এখানে এসে জাস্ট একটু মাথার ওপর দিয়ে তাকালেই দেখতে পাবেন শত শত হোটেল। এই জায়গায় মোটামুটি পাঁচশো রুপি থেকে শুরু করে পনেরোশো রুপির মধ্যেই হোটেল পেয়ে যাবেন। তবে আপনি যদি পরিবার নিয়ে যান তাহলে অবশ্যই যে হোটেলগুলোর ভাড়া পনেরোশো প্লাস সেগুলোই থাকার চেষ্টা করবেন। আজমির পৌঁছানোর পর আপনার ফেরার ট্রেন কখন সেই অনুযায়ী ঘোরার প্ল্যান করবেন। যেমন আপনি কলকাতা থেকে যে ট্রেনে এসেছেন সেই ট্রেন আজমির থেকে কলকাতার উদ্দেশ্যে আবার ছেড়ে যায় প্রতিদিন দুপুর বারোটা কুড়ি মিনিটে। আর পরের দিনের এই ট্রেন যদি আপনি ধরতে চান, অর্থাৎ আজমিরে যদি আপনি মাত্র একটি রাত অতিবাহিত করতে চান, তাহলে অবশ্যই আজমিরে পৌঁছে প্রথম দিন আপনাকে শুরুতেই চলে যেতে হবে এখানকার তারাগড় পাহাড়ে।
সেই পাহাড়ে কি আছে, কি কি দেখবেন, কিভাবে যাবেন, কত টাকা লাগবে তা আমি পাহাড়ের ওপর লাশের সারি এই শিরোনামের ভিডিওতে আগেই জানিয়েছি, নিশ্চয়ই মনে আছে আপনাদের। তারাগড় পাহাড়ে যাতায়াত এবং ঘোরাঘুরি শেষ করতে মোটামুটি তিন ঘন্টার মতো সময় লাগবে। এরপর সেখান থেকে আপনি হোটেলে ফিরে গোসল খাওয়া শেষ করে বেলা তিনটার দিকেই বেরিয়ে পড়বেন এবং অটোয় চেপে সোজা চলে যাবেন সম্রাট আকবরের প্রাসাদে। মোটামুটি তিরিশ মিনিটের মধ্যেই আপনার আকবর প্যালেস দেখা শেষ হবে। এরপর আপনি চলে যাবেন আনাসাগরে, যেখানে সম্রাট শাহজাহানের তৈরি করা প্যাভিলিয়নে বসে হ্রদের নীল জলরাশির সাথে বয়ে চলা হাওয়া উপভোগ করতে পারবেন। এরপর আনাসাগর দেখা শেষ হলে আপনি সরাসরি চলে যাবেন গরিবে নওয়াজ হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের দরগায়। দরগার ভেতরে কি কি আছে না আছে তা আমি আজমির শরীফ শিরোনামের ভিডিওতে আগেই তুলে ধরেছি। যারা সেই ভিডিওটি দেখেননি তারা দেখে নিতে পারেন। জিয়ারতের পর হোটেলে ফেরার পথে চাইলে এখান থেকেই রাতের খাবার খেয়ে যেতে পারেন, সারতে পারেন টুকটাক কেনাকাটাও। ইচ্ছে করলে পরের দিন ভোরে উঠে ফজরের নামাজ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের দরগার ভেতরে সম্রাট আকবর অথবা সম্রাট শাহজাহানের তৈরি করা মসজিদে আদায় করতে পারেন। ফজরের নামাজ শেষ করে এবার দরগা চত্বর দিনের আলোয় ভালো করে দেখে নিতে পারেন। এরপর সকালের নাস্তা করে দরগার ঠিক পেছনেই রয়েছে আড়াই দিনকা ঝোপড়া নামের একটি আটশো বছরের পুরনো মসজিদ, সেটা দেখে আসতে পারেন। সবকিছু দেখা শেষ হলে সকাল দশটার মধ্যেই হোটেলে ফিরে আসবেন এবং খানিকটা রেস্ট নিয়ে দুপুর বারোটা কুড়ি মিনিটের শিয়ালদা আজমির এক্সপ্রেস ট্রেনটি ধরতে স্টেশনে চলে যান। মনে রাখবেন, আপনাকে অবশ্যই ট্রেনের অগ্রিম টিকিট কাটতে হবে। বিভিন্ন ট্রাভেল এজেন্সির মাধ্যমে বাংলাদেশে বসেই আপনি ভারতের ট্রেনের অগ্রিম টিকিট কাটতে পারবেন। সব মিলিয়ে বাংলাদেশ থেকে কলকাতা হয়ে আজমির যাওয়া আসা এবং থাকা খাওয়া সহ সর্বমোট জনপ্রতি খরচ হবে বিশ হাজার টাকার মতো। আর আপনি যদি কলকাতা থেকে ট্রেনে নন এসি স্লিপারে যান এবং সেখানে একটি মোটামুটি মানের হোটেলে থাকেন এবং আনুষঙ্গিক আরও বেশ কিছু বিষয়ে নিজের মতো করে কম খরচ করেন, তাহলে বাংলাদেশ থেকে কলকাতা হয়ে আজমির যাওয়া আসা এবং থাকা খাওয়া সহ সর্বমোট খরচ পড়বে জনপ্রতি মাত্র বারো থেকে চোদ্দ হাজার টাকার মতো। আর কলকাতার বাসিন্দাদের জন্য খরচ পড়বে সর্বোচ্চ আট থেকে দশ হাজার রুপির মতো। মনে রাখবেন, খরচ কত হবে তা নির্ভর করবে কেবলই আপনার উপর। আপনি কিভাবে যাচ্ছেন, কি খাচ্ছেন, কি কিনছেন, সব কিছুর ওপরই খরচ নির্ভর করে। আমি এই ভিডিওতে শুধুমাত্র একটি ধারণা দেওয়ার চেষ্টা করেছি।